Welcome guys, welcome to Dey Bari. তো এখন আমি সাইকেলটা নিয়ে দোকানে সারাতে। পিছনের টায়ারটা কালকেও গেছিলাম, কালকে দোকান বন্ধ ছিল, দেখছি যে টায়ারটা ফেটে গেছে, টিউবটা বেরিয়েছে। এই টিউবটা তো কদিন আগে পাল্টেছি, নতুন টিউব, নাহলে লিক হয়ে যাবে। তো আজকে প্রথম কাজ হচ্ছে কি এটা পাল্টে নেওয়া, কারণ দু একদিন আমাকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে দোকানে, সাহস পাচ্ছি না, মানে বাই চান্স যদি ফেটে যায় নতুন টিউব। তো আগে গিয়ে এটা সারিয়ে আনি, চলো। এই যে এরকম হয়ে গেছে টায়ারটা, এখানে ফেটে গেছে, টিউবটা বেরিয়ে এসেছে। আর আমাদের ঘরের সামনে এরকম গাছ হয়েছে এক জায়গায়, দেখতে সুন্দর আছে। কি গাছ এগুলো কে জানে, কোনো জঙ্গলি গাছই হবে, বাট দেখতে খুব সুন্দর লাগছে। এক জায়গায় গোচ্ছের মতন হয়েছে, পান পাতার মতন দেখতে অনেক। তাহলে বলে দোকানে একটু হাতে কাজ আছে এখন, বলছে রেখে যা, আধ ঘন্টা পরে এসে নিয়ে যাস। তো বেশ গরম দিয়েছে, সকাল থেকে কড়া রোদ। আর আরেকজন এখানে গেছে এখন, এই তো আমার মাথার ধারেই তো সাদা কান্দ ফুলের গাছ আছে আমাদের। এই তো এখান থেকে নাও, এই যে এইটা নাও, দেখ সামনে থাকতে দূর দিয়ে নেয়।
দেখ দেখ।
এই আঠাটা যেন আমার চোখে না পড়ে সাদা সাদা, দেখো এটা কিন্তু ভালো না,
হ্যাঁ বাবা এখানে।
চোখে পড়লে কিন্তু সমস্যা। ঠিক আছে,
হ্যাঁ ফুল আছে এত, কিন্তু ওই এই ফুল ভালো লাগে আমার দেখতে।
হ্যাঁ শিব ঠাকুরকে দেবে তাই তো, সে দাও, আর লাগবে না, অনেকগুলো নিয়েছো, চলে আসো।
হ্যাঁ
নাইটিটা কিভাবে পরেছো উল্টো? হ্যাঁ
উঠে বসে বুঝতে পরে ঘুরেই পড়বো।
আসতে
দেখছো আমার এই
তোমার এখানে আসার কি দরকার? রানীকে বলি তো রানী ফুলটা এনে দেয়, বা বাবা বানিয়ে দেয় সকালবেলা, আমাকে বলতে পারো।
বাবা কইলে বাবা লাগবে না, হে তো কিনে আছে এত এক গাদা।
আজ তো একাদশী, মা আর বাবা তো খাবে না, আমার আর
রানীর শর্ত
বোনের জন্যই রান্নার প্রস্তুতি হচ্ছে এখন। কি রান্না করছিস?
ডিমের ঝোল, ডাল আর ভাত।
আজকে সকালে এই জলখাবারে এই পান্তা ভাত, ডিম ভেজেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এখন এই তিনটে প্যান্ট আর এখানে এই চারটে গেঞ্জি নিয়েছি, এটা তো বাড়িতে পরি, এগুলো পরে কোথাও যাওয়ার সময় ইউজ করি, এগুলো ভিজিয়ে দেবো। একটা চাদরও ভিজিয়ে দিলাম, এটা সুতির চাদর, গরমকালে এটাতে শুতে বেশ আরাম হয়। আর এই বালতিটায় প্যান্ট তিনটে ভেজাবো।
লস্যি বানাবো, লস্যি।
ওর সিঁড়ি গেল নাকি?
বৌদিদের বাড়িতে আমি লস্যি বানিয়েছি 2-3 বার। আমরা সবাই মিলে টাকা দিয়ে দই এনে, বড় একটা ঠান্ডা জল এনে লস্যি বানিয়ে খেয়েছি 3-4 জন মিলে, বৌদি দিদি সবাই মিলে, আমি আরও একটা বোন। ঘরে ফার্স্ট টাইম আমি লস্যিটা বানাচ্ছি, ওরা খেতে চায়।
এই বাবার দোকান থেকে আসলাম, হেঁটেই গেছিলাম, এবার যদি সাইকেলটা আনতে, সাইকেলটা এনে তারপর জামা কাপড়গুলো কাপড়গুলোতে ভিজিয়ে রেখে দিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে।
দইটা পুরোটাই লাগবে, দইটা দিয়ে দিই। এটা কত গ্রাম জানো? 400, হ্যাঁ 400 গ্রাম আছে।
আমার সাইকেলের টায়ার পাল্টে এখানে রেখেছে, নতুন টায়ার 270 মজুরি সহ।
ভালো গন্ধ আসছে, পুরো ফেনা ফেনা হয়ে গেছে। চিনি দিয়েছি, চিনিটা কম পড়ে গেছে, চিনি আর নেই কৌটোর মধ্যে, নকুলদানা দিয়ে দিচ্ছি অল্প কটা।
অনেকে আছে লস্যি খাওয়ার জন্য, তাই ভর্তি করে দিলে হবে না।
তাড়াতাড়ি এসছি, কারণ রানী বলেছে যে লস্যি বানাচ্ছে।
লস্যি বানিয়েছি আমি, সবাইকে দিয়েছি, তুই আর আমি শুধু বাকি আছি। আর মা তো আজকে খাবে না। মাকে বললাম যে তুমি খাবে, মা বলছে না আমি খাবো না।
এটা আমার লস্যি খেয়ে দেখি, দারুণ হেভি হয়েছে।
হ্যাঁ ওটা তো।
এই জায়গাটা পরিষ্কার করে রাখি, একটু পরেই কাচবো। এই বালি ঠালিগুলো সরাতে হবে। এই 6:30 মতো বাজে, জামা কাপড় কেচে আসলাম। সাপ্লাই করে 4টের সময় জলটা বন্ধ হয়েছে, 6টার সময় এসছে। ভাবলাম যে বিকালই কাচবো, নাহলে পাম্প করে গেছে, খুব কষ্ট হয়। এবারে জামা কাপড়গুলো মেলে দিয়ে যাবো স্নান করতে, আর জলও আনতে হবে, বালতিগুলো খালি হয়ে গেছে। বোন তো টিউশন পড়াচ্ছে, ওই জন্য বারান্দা বসেই খাচ্ছি। আর ঝোলটা এত ভালো হয়েছে, রানী অনেকটা খেয়েছে, আমি অনেকটা খেয়ে নিয়েছি। চলো খেয়ে নি তাড়াতাড়ি আজকে। একটু পেঁয়াজ নি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি যাবো স্টেশনের দিকে একটা প্রাইমার আনতে। অনেকেই আজকে কমেন্টে জানিয়েছে যে প্রাইমার দিলে তারপর রংটা দিলে ভালো খেলবে। আমার মাথা দিয়ে একদম বেরিয়ে গেছিলো, খেয়াল ছিল না। সে এখন স্টেশনে গিয়ে একটা প্রাইমার নিয়ে এসে তারপরে রং করবো, তাহলেই ভালো ধরবে। আর চলে এসেছি রঙের দোকানে। প্রাইমার কত করে? 60। কত এমএল এটা? দরজা খোলো মা, দরজা খোলো। সেইবার আমি রংটা শুরু করবো। আগে হলুদ রংটা আরেকবার উপরে দিয়ে দেখবো যে ওটাতে একটা উপরে শেড দিয়েছে, আরেকটা দিলে দেখা যাক এরকম রংটা ধরে। তারপর প্রাইমারটাও দিয়ে দেখবো একটা খোপে, আর বর্ডারটাও দেবো। কি রং এনেছি তোমাদের দেখাই। এই যেটার মধ্যে তো প্রাইমার, এই যে সাদা, আর এই রংটা এনেছি ডিপ রং, একটু ওই কমলা মতন আর কি। দুটো রং করে পুরো ঘামিয়ে গেছি, পাখা বন্ধ তো। এবার রংটা ভালো ফুটেছে। প্রাইমার দেবো আজ, এটা তো হলুদ দিয়েছিলাম বলে তার উপরেই দিলাম। প্রাইমারটা দেবো আজকে দু একটাতে দিয়ে কালকে আবার রং করবো। কেমন লাগছে? সুন্দর লাগছে না রে?
আসো কোথায় শোন বাবা, কিছু ওইটা ফোন কিছু জানো?
তাই তো? কিসে?
ওই যে কত বাকুল আসে, ওই যে একটা স্টেশন, ওই যে এদিকে একটু সেদিকে একটু বেড়াবো স্টাইল, একটা লাল, একটা না, একটা হলুদ, একটা কালো।
কালো হলুদ কি জায়গায় দেখছো, ছাপা দেখছো, কাপড় জামা তো পুরো দেহ না।
কালো দেবো না আমি, কালো ভাল লাগে না ঘরে, কালো রং হলে অন্ধকার অন্ধকার লাগবে ঘরটা।
হ্যাঁ কালো ভালো দেয় না।
এবার বর্ডার দেবো এই রংটা দিই, তবে হালকা একদম একটু তারপিন তেল দেবো, ব্যাস। এটা একটু বেশি ঘন আছে, আর একটু লাগবে তারপিন তেল। না একটু লাগবে, এই এইবার ঠিক আছে। ফাইনালি নিয়ে ঘেমে পুরো চারটে খোপ কমপ্লিট করলাম। তোমাদের লুকটা দেখাই, এই যে চারটে বেশ মানে ফুটেছে আর ভালো লাগছে। এবারে একটা বা দুটো খোপে প্রাইমারটা একটু ইউজ করে দেখি, কারণ কোনোদিন আমি প্রাইমার ইউজ করিনি, দেখি কেমন কি হয়। আর পরের দিন প্রাইমারের উপর রং কিরম ধরে সেটাও দেখা যাক। প্রাইমারটি ইউজ করার জন্য আগে আমাকে এইটাকে পরিষ্কার করতে হবে তারপিন তেল দিয়ে। এই দেখা, তারপিন তেলে পরিষ্কার করে নি এটা। রানী এসছে, দেখ রংটা।
ভালো লাগছে, ভালো লাগছে,
হ্যাঁ ভাল লাগছে? তোর নাকটা রং খুললি কেন?
হ্যাঁ ভালো লাগছে, হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, এইটা ভালো লাগছে। এইবার কালারটা ফুটেছে।
ফুটেছে না এটা, ওই জন্যই আমি বর্ডারটা এনেছি।
আর আগে সাদা প্রাইমারটা দিবি,
ওইখানে প্রাইমারটা দেবো,
দিয়ে প্রাইমারটা যেদিন দিবি তারপরের দিন রংটা।
এখনই প্রাইমারটা দেবো, একটু দিয়ে দেখবো কেমন হয়। ওই তো প্রাইমারটা তুই দিলে দে। হ্যাঁ সাদাটার উপর দিলে রং কম লাগে, তখন একটু বেশি পাতলা করলে রং ধরে যাবে, বুঝছিস? এটা যেমন মোটা মোটা করে দিয়েছি জানি। এটা হচ্ছে গিয়ে এখানটা হচ্ছে গিয়ে এইটাই দে, হ্যাঁ তার ফার
তার না এটা।
দে, পাউকে পাউকে দে। এই সাদাটা কি ফুটছে দেখ, দেখ প্রাইমারটা কি সুন্দর ধরছে দেখ।
কমেন্ট জায়গা কইছে
হ্যাঁ সব সাবস্ক্রাইবাররা বলেছে প্রাইমার দিতে হয়, আমিও জানতাম এটা, মানে মাথা দিয়ে বেরিয়ে গেছিলো, মানে খেয়াল ছিল না যে প্রাইমারটা হ্যাঁ দিতে হয় বা কিছু।
তো খেয়াল ছিল না,
দেখতাম না রং করার সময় ক্লাবে ট্লাবে বিভিন্ন জায়গায় প্রাইমার দিত, আগে সাদা তারপর রং দিত মাতারা মন্দিরে।
আমাদের তো মাথায়।
আমি একটা ধারে দাঁড়িয়ে করছি, মাকে বলছি যে পাখা চালা, মা বলছে না তুই ভুলে যাবি মাথায় লাগবে। যদিও আমি একটা উঠতে গিয়ে মাথায় ধাক্কা খেয়েছি পাখায়, তখন পাখাটা বন্ধ ছিল, তো মা পাখা চালাচ্ছে না। রানী প্রাইমারটা দিক, আমি এদিকে, বাবা আমার খেয়াল ছিল না, আমি না সব এলোমেলো গেছে, বুঝতে পারছি না, গরম লাগছে, মানে কোনটা ছেড়ে কোনটা করবো, খুলে রেখেছি, রং আর পড়ে গেছে, হ্যাঁ এগুলো আটকে রাখি।
আটকাইতে হবে।
আজকে আপাতত এতটাই থাক, যতটা প্রাইমার দিয়েছিলাম রানী আর কি এই উপরটাতেই শেষ করে দিয়েছে, বাকি কালকে করবে এদিকে রং। ঘর পরিষ্কার করতে গিয়ে কতটা তারপিন তেল ফেলে দিয়েছি, এবার সারা রাত মাথা ধরে থাকবে কালকের মতন। কেরোসিনের গন্ধে গা ফাঁক গুলিয়ে উঠছে।
ওই দিয়ে দিয়েছি, ওই
বেশি ভেঙে পড়ে গেছে হাল থেকে। তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। পুরো ঘামি একা একা, একটু হাত মুখ দিয়ে ফ্রেশ হবে এবারে। আর হ্যাঁ, জামা কাপড়গুলো আমি তুলতে ভুলে গেছি, জামা কাপড়গুলো তুলতে হবে, অনেকটা রাত হয়ে গেছে। আর তোমাদের রংটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ওখানে লাইট কালারে কিছু করবো ভেবেছি, অনেকেই বলছে স্কাই ব্লু, দেখি হলুদের সঙ্গে ওটা ভালো মানাবে, বাবাকে একবার জিজ্ঞেস করবো। তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
এক বোতল ঠান্ডা জল আছে এখানে, আর এই যে লস্যিটাও আছে। এই কি বলছি আমি ভুলভাল, লস্যিটা আছে, দই আছে, টক দই।